1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? আমরা এটা একটা সূত্রের মাধ্যমে করব, ছোট্ট একটা সূত্র। গড় সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ 2। তাহলে আমাদের প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা 1 প্লাস শেষ সংখ্যা কত? শেষ সংখ্যা 49 ভাগ 2। তাহলে 49 আর 1 50 ভাগ 2। 50-এ যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? 25। 25 দুনো 50। তাহলে আমাদের অ্যান্সার হলো খ নাম্বার। অনুরূপভাবে আমরা আরেকটা অঙ্ক করব। 1 থেকে 23 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? তাহলে আমরা ওই একই সূত্র ব্যবহার করে করব। প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ 2। তাহলে প্রথম সংখ্যা 1 যোগ শেষ সংখ্যা 23 ভাগ 2। তাহলে 23 আর 1 24 ভাগ 2, তাহলে কত হয়? 12 দুনো 24। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ নম্বর 12।